প্রাঙ্গনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অভিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ নেখ হায়াত তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দলীয় সংকীর্ণতার উঠে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চায় আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন আমাদের শান্তি চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন রাজপথে মোকাবেলা করব মোকাবেলা করবো এই দিতে হলে রক্ত দেব দেশ এবং জাতির প্রশ্নে কারো কাছে মাথা নত করব না দেশের প্রশ্নে কোন আপোষ করব না মাথা নত করেছি একজনের কাছে কার কাছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ নসরুল্লাহ